এ কেমন নিষ্ঠুর বউ! চাহিদা মেটাতে স্বামী বাধ্য করায় প্রথমে ঘুমের ওষুধ খাওয়ানোর পর বালিশ চাপা দিয়ে নির্মমভাবে বিয়ের আট দিনের মাথায় স্বামীকে খুন করেছে স্ত্রী জান্নাত আক্তার। এই ঘটনা এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। জানা যায়, মেহেদী হাসানের স্ত্রী জান্নাত আক্তারের বিয়ের আগে আরেক ছেলের সঙ্গে সম্পর্ক ছিল। বিয়ের পর স্বামী বারবার শারীরিক সম্পর্ক করলে তা মেনে নিতে পারছিলেন না জান্নাত। রাতে একাধিকবার আপত্তি জানান তিনি। এক পর্যায়ে কৌশলে ঘুমের ওষুধ খাওয়ানোর পর বালিশ চাপা দিয়ে মেহেদীকে হত্যা করে জান্নাত।
আমি আমার পুত্রের জীবনে একটা ফুলের টুলে দিচ্ছি না। বাপ পড়ছে আজকে নয় বছর, সাড়ে নয় বছর। এ মাসের মাসের কাম করে করে চলতেছে এই পুত্রের। আজকে আমি কারে ডাক দিয়া?
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পৌর এলাকায় শুক্রবার রাতে ঘটে এমন ঘটনা। শনিবার সকালে নিহত মেহেদীর মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় স্ত্রী জান্নাত আক্তারকে আটক করেছে পুলিশ।
এক সপ্তাহ হয়েছে এই মেয়ের আর ছেলের বিয়ে হয়েছে, কিন্তু আমাদের এদিকের দশজন ওদিকের দশজন সমাবর্তী সমাজ নিয়ে আমাদের বিয়ে দিছি। মেয়ের ভিতরে যে খুঁজ ছিল তা আমরা জানি না। যে ছেলের যেইভাবে ষড়যন্ত্র করে মারছে এবং কি যারা যারা জড়িত আছে, আমি চাই যতটুকু কঠিন শাস্তি আছে আপনারা দেন।